আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নতুন করে মোবাইল ব্যাংকিং সার্ভিস চালু করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের যে সকল গ্রাহক হোল্ডার আছে তাদেরকে এস এম এসের মাধ্যমে জানানো হয়েছে। এছাড়া দেশের বাইরে যতগুলো সিম নেটওয়ার্ক আছে বা যারা এখনও পর্যন্ত ইসলামী ব্যাংকের গ্রাহক নন তাদের ক্ষেত্রে আপনারা বিষয়টি চেক করে নিতে পারেন। এই জন্য আপনার মোবাইল ডায়াল প্যাডে গিয়ে সেখান থেকে আপনি star two five nine hash dial করে আপনি দেখে নিতে পারেন যে আপনার সিমে এমক্যাশ চালু আছে কিনা। আমরা যেহেতু এয়ারটেল দিয়ে চেক করতে যাচ্ছি, ওকে। এবার যদি আমরা একটু খেয়াল করে দেখি যে আমাদের এখানে চালু আছে কিনা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে IBBL Mcash আমার এখানে চালু আছে। ওকে, এবার হচ্ছে এটার সুবিধা সম্পর্কে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত এটা রেজিস্ট্রেশন করেন নাই, star two two five nine hash dial করলে আপনারা সহ খুব সহজে পিন রিসেটের মাধ্যমে কিন্তু এটা চালু করতে পারবেন। ওকে, এবার চলে যাচ্ছি এখান থেকে। যেহেতু আমরা ম্যানুয়াল পদ্ধতিতে ব্যবহার করতে একটু অসুবিধা, সেক্ষেত্রে আমরা দেখব যে এটার ম্যানুয়ালের বাহিরে গিয়ে যে অ্যাপস রয়েছে, এমক্যাশ অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে কি কি সুবিধা আমাদেরকে প্রোভাইড করতেছে আমরা প্রত্যেকটা বিষয়ে দেখব। তাই আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোর থেকে এসে আমরা কিন্তু এমক্যাশ লিখে সার্চ করব। ওকে, এবার আমরা প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সার্চ বারে ক্লিক করব, এমক্যাশ দিয়ে লিখব এমক্যাশ। এবার এমক্যাশটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এমক্যাশে আমাদের এখানে ইসলামী ব্যাংক এমক্যাশ নিয়ে একটা সফটওয়্যার আসছে। এটা কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমরা অফেনে ক্লিক করব। এখানে অফেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে তাদের এমক্যাশ অ্যাপসটি চালু হয়ে গেছে। আমার যে নাম্বার দিয়ে এমক্যাশ খোলা আছে সেই নাম্বারটি এখানে দেখা যাচ্ছে। আমি নিচে আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন যে তাদের সার্ভিসের তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে অধিক সংখ্যক সার্ভিস ইতিমধ্যে চালু আছে, যেটা ইতিমধ্যে অন্যান্য যে মোবাইল সার্ভিসগুলো রয়েছে যেমন বিকাশ, নগদ, সেগুলো কিন্তু এতগুলো সার্ভিস তারা দেয়নি। প্রথম হচ্ছে আমরা যদি সার্ভিসটি দেখি সেন্ড মানি, সেন্ড মানিতে আপনি যতগুলো বাংলাদেশে এমক্যাশ পোর্টাল আছে বা mCash mobile banking mobile banking service চালু আছে অন্য ব্যাংকে, সে নাম্বারটিতে আপনি টাকা পাঠাতে পারবেন। দুই নম্বর হচ্ছে মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনার মোবাইল রিচার্জ যে নাম্বার আপনার মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বার মোবাইল রিচার্জ করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সেন্ড টু IBBL পিএলসি, তার মানে হচ্ছে আপনি চাইলে আপনার এমক্যাশ থেকে আপনি কিন্তু আপনার ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে বা আপনার পরিচিত যে কারো অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠাতে পারবেন। এবার হচ্ছে মার্চেন্ট পেমেন্ট, আপনি যখন কোনো জায়গায় কেনাকাটা করতে পারবেন সেই জায়গায় কিন্তু মার্চেন্ট পেমেন্ট করে আসতে পারেন। অ্যাড মানিতে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি এমক্যাশে টাকা আনতে পারবেন এবং ডেবিট কার্ড বা প্রিপেইড কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে আপনি কিন্তু অন্য ব্যাংকের টাকাও কিন্তু এমক্যাশে নিয়ে আসতে পারেন। Cash out sir, cash out হচ্ছে যে আপনি ইসলামী ব্যাংকে যে সকল এজেন্ট আউটলেট বা হচ্ছে এমক্যাশ এজেন্ট নিয়োগ দিয়েছে তাদের কাছ থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এবার হচ্ছে send money send money to any bank, এটা কিন্তু সব থেকে ভালো একটি কাজ করেছে যে আপনি এমক্যাশ থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। যেমন এখানে অনেকগুলো ব্যাংকের লিস্ট দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি টাকাতে পাঠাতে পারবেন, যেটা বিকাশ বা নগদ আমি এখনও পর্যন্ত সেটা দেখিনি। এবার হচ্ছে সেন্ড টু এমএফএস, মানে হচ্ছে এমক্যাশ থেকে অন্য অন্য যে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসিং রয়েছে সেখানে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। যেমন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিকাশে আপনি এমক্যাশ থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন, ইসলামিক ওয়ালেটে পাঠাতে পারবেন, রকেটে পাঠাতে পারবেন। এবার হচ্ছে আপনি যদি দেখেন যে এডুকেশন ফি, যারা এখানে অনেকগুলা স্কুল কলেজের প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে আপনি টাকা স্কুল ফি বার্ষিক জমা দিতে পারবেন। এছাড়া হচ্ছে বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিল আপনি এখান থেকে প্রদান করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে electricity, water, gas bill, internet bill ইতিমধ্যে এখানে কিন্তু যুক্ত করা আছে, বিল পরিশোধ করতে পারবেন। রিসিপ্ট রেমিটেন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের বিদেশ থেকে রেমিটেন্সের টাকা আসে, মানে ফিন নম্বরের উপরে টাকা আসে, তারা কিন্তু এখানে রেমিটেন্সগুলো কালেকশন করতে পারবেন। আপনার সেন্ডার নাম দিয়ে এখানে রেমিটেন্সগুলো কালেকশন করতে পারবেন। এছাড়া যে মোর যে সার্ভিসগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি লিমিট দেখতে পারবেন, ট্রানজ্যাকশন চার্জ দেখতে পারবেন, এখানে অনেকগুলো অপশান রয়েছে দেখতে পাচ্ছেন। তবে সবথেকে যে প্রধান যে সার্ভিসগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তার মানে হচ্ছে ওভারঅল বিষয় হচ্ছে এটা যে আমি এমক্যাশ সম্পর্কে যতটুকু দেখতে পেয়েছি বা বুঝেছি সেটা হচ্ছে যে বাংলাদেশে এখনও পর্যন্ত মোবাইল ব্যাংকিং সার্ভিসের মধ্যে টপ অফ the best একটি মোবাইল ফিন্যান্সিং সার্ভিস হচ্ছে এমক্যাশ। এছাড়া আমি অন্য অন্য যে বিকাশ বলেন, নগদ বলেন, অন্যান্য যে মোবাইল সার্ভিস সেগুলো কিন্তু এতগুলো সার্ভিস দিচ্ছে না। তবে জনপ্রিয়তার তালিকায় যেহেতু বিকাশ এবং নগদ এগিয়ে আছে, সেক্ষেত্রে রকেট এগিয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের সার্ভিস আরও বাড়ানো উচিত বলে আমি মনে করি। তবে এমক্যাশ যে পরিমাণ সার্ভিস দিচ্ছে আমার কাছে মনে হয় যে এটা বর্তমানে মোবাইল সার্ভিসিংয়ের মধ্যে বেস্ট হিসেবে আছে। সেটা আপনারা ব্যক্তিগতভাবে যদি ব্যবহার করে থাকেন তাহলে এটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে বা আপনারা বুঝতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।